Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, অনেকটাই সুস্থ হয়েছি, তাও মানে খুব যে সুস্থ হয়েছি তা না, শরীর প্রচণ্ড দুর্বল। কারণ দোকান তো করতেই হবে বলো, কত লোক আমার দোকানের আশায় বসে থাকে, তাদের জন্য আমার দোকান এখন খুলতেই হবে। আর এই যে সকালের মেনু আজকে শেয়ার করবো, যেহেতু দোকান তাড়াতাড়ি। এ দেখো ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো সব আমি একে একে এই যে মটরটা সিদ্ধ করে নিয়েছি, দোকানের জন্য ঘুগনি করব। এই দেখো মটর, আর এইদিকে দেখো জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আর তোমার হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দেওয়া আছে। এখন সব দিয়ে দেবো, দিয়ে ঘুগনির আলুটা কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে, তারপরে পরে মটরটা দেবো। কারা কারা ঘুগনি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এদিকে তোমার দাদাভাই দেখো আটা মাখছে, ও আটা মাখাও হয়ে গেছে, এই দেখো হয়ে গেছে। এখন এগুলোই করবো টুকিটাকি, আলু ভাজা একটু করবো। আর ঘরের জন্য আজকে কিছু রানবো না, কালকে তোমার দাদাভাই মাছের ঝোল করেছিল সেটাই আছে, আর একটু আলু ভাজা করে নেবো, হয়ে যাবে। এই ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। কষানো আদার বাটাটা দিয়ে দিলাম, কারণ আদা বাটাটা দেওয়া হয়নি। এখন এই যে কষানো হচ্ছে বন্ধুরা, এই দেখো আলুটা কষানোর পরে দিয়ে দিলাম সব মটর আর জল একসাথে দিয়ে দিয়েছি। এখন ফুটবে, আর জল দেবো না, এবার যেটুকু ফুটতে থাকবে, হয়ে গেছে। আর এইটুকু ধুয়ে দিয়ে দিলাম। আর এইদিকে দুধটা জাল বসিয়েছি, দুধটা জাল হচ্ছে। এই দেখো ঘুগনিটা হয়ে গেছে। আর এই দেখো আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। আর এদিকে চাটা ঢেলে নেবো, এই দেখো চাটা ভিজিয়ে রেখেছি, এই যে হয়ে গেছে, এখন ঢেলে দেবো। আর পেঁয়াজ লঙ্কাও নিয়ে নিয়েছি, বসে রয়েছে। ছেলের পরীক্ষা আজকে লাস্ট, যা চান করতে যা,
জল আসছে বলছি।
বালতি ভরতে দিয়েছিস? সকালবেলা চান পুজো হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করা হয়নি। এই যে ভাতের হাঁড়িটা নিয়ে আসলাম ঘরে। আর এই দেখো দুধটাও ফ্রিজে ঢুকাবো। আর এদিকে সকালে চান পুজোও দেওয়া হয়ে গেছে, সকালেই দেওয়া হয়ে যায় চান পুজো আমার। এই দেখো ঘুগনিটা হয়ে গেছে, এখন আমি ক্যানের মধ্যে ঢেলে নেব। এদিকে দেখো আলু ভাজাটাও হয়ে এসছে, চা ঢেলে দিয়ে দিলাম ভ্যাকুমে। বন্ধুরা এই যে তাড়াতাড়ি করে তোমার দাদাভাইকে ভাত বেড়ে দিলাম, ছেলেকেও দিলাম, ছেলেও স্কুলে যাবে, তার ওর একটাই আর পরীক্ষা বাকি আছে, ওটা দিয়ে আসলে মানে জ্বর নিয়েও পরীক্ষাও দিয়েছে। আর এই জ্বরটা হওয়ার পরে আমার শরীর খুবই খারাপ, এখনো সুস্থ হতে হয়নি, কবে যে হবো জানি না। শরীর প্রচণ্ড যেমন দুর্বল আর তেমন হচ্ছে আমার কি বলতো মানে কিছুই ভালো লাগে না, খেতে তো পাচ্ছি না। খেতে দিয়ে নি। কালকের এই যে মাছের ঝোল তোমার দাদাভাই করেছিল, আর আজকের একটু আলু ভাজা এই করেছি। দোকানের ঘুগনি হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে, সব রেখে টেখে এসেছি। চাটা সব ভ্যাকুমে ভরে দিলাম। তোমার দাদাভাই চান করতে গেছে, এসেই ভাত খাবে, তার জন্য ভাতটা দিয়ে নি। ভিডিওটা দেখো। দোকান থেকে এসেছি পরে কিছু তো আজকে খাইনি, আর সেই যে সকালে দুটো খেয়ে গেছি। আর এই যে তোমার দাদাভাই দেখো, আমার আর তোমার দাদাভাইয়ের জন্য নিয়ে আসলো সিঙ্গারা আর মুড়ি দিয়ে খাবো। আর ছেলেকে এনে দিয়েছে মোমো, দেখো ও খাবে মোমো আর স্যুপ। ও তো ভাত খেতে পারছে না জ্বরের জন্য, জ্বরটা হওয়ার পর থেকে আমরা দুজনে, ও আর আমি তো খেতেই পারছি না। তো তোমার দাদাভাই ওকে তাড়াতাড়ি করে একটু স্যুপ এনে দিল যাতে গরম গরম খাক, শরীরটা ভালো লাগবে। তাই এখন খাওয়া দাওয়া করে নিই, বিকালের টিফিনে। এই যে দেখো তোমার দাদাভাই বাজার থেকে এনে দিয়েছে, এই দেখো কতগুলো ORS এনে দিয়েছে, 10 প্যাকেট।
10 প্যাকেট।
আর এখানে এটা হচ্ছে 4টে হাঁসের ডিম, আর এগুলো সব হচ্ছে দেশি মুরগির ডিম। এই যে বাজার থেকে কিনে নিয়ে আসলো। ছেলের আর আমার তো প্রচন্ড শরীর খারাপ, আমরা তো ভাত খেতে পারছি না। তোমাদের কাছে বলেই যাচ্ছি, তোমাদের সব শেয়ার করছি যে আমরা ভাত খেতে পারছি না। এই জ্বরটা হওয়ার পর থেকে ভাত খাওয়াই আমাদের বন্ধ হয়ে গেছে। ভাত দেখলেই বমি আসে, ছেলেরও তাই আমারও তাই। তাই এই দেখো তোমার দাদাভাই এগুলো এনে দিয়েছে, বলছে রোজ সকালবেলা একটা করে সিদ্ধ খেতে বলেছে ডাক্তার, যেহেতু খেতে পারছি না। আর এই ORS লিখে দিয়েছে, ORS দুজনকেই খেতে বলেছে, ছেলেকে আর আমাকে। আর এইদিকে ডিম এই খাওয়া দাওয়া এখন করবো এগুলোই। এখন কয়দিন এগুলোই খেতে হবে আমাদের, ছেলের আর আমার, মানে দুজনেরই একই জ্বর হয়েছে আর একই শরীর খারাপ আমাদের। তোমার দাদাভাই তো তাও অল্পের মধ্যে কমের মধ্যে ওর হয়েছিল, ও সুস্থ, ও সুস্থ থেকে আমাদের, ও তাও খেতে টেতে পাচ্ছে, তা আমাদের করে করে খাওয়াচ্ছে। আজকে দোকানেও গেছিলাম, দোকানে গেছি সবাই তো বকছে, আমি এত মানে মুখ চুখ শুকিয়ে গেছে আমার, ছেলের ছবি দেখেই সবাই বলছে, বলে এগুলো এই জ্বরগুলো খুব বাজে। তাই জন্য ভিডিওটা দেখো।
এই যে দেখো রাতের বেলা এসে সন্ধ্যার সময় এসে রুটি ভাজছি, ঠিক আছে? কারণ ভাত কম আছে, তার জন্য কিছু আটাটা বেঁচে গেছিলো দোকানে, সে বাঁচা আটা দিয়ে এখন আমি রুটি ভাজছি। ভিডিওটা দেখতে থাকো।
রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ভাত, জল ঢেলে দিয়েছি, আর এই যে আলু ভাজা, এখন ওই যে রুটি, ঘুগনি সব এগুলো ঘুগনি বেঁচে গেছিলো, সেটাই গরম করেছি।
হুম হুম
করে তোমার দাদাভাই রুটি, ছেলেও রুটি, আমিও রুটি, তিনজনেই রুটি খাবো, আবার তিনজনেই একটু একটু করে ভাত খাবো। তাহলে দেখি যদি খেতে পারি তো ভালো, নাহলে তো গেল। ইচ্ছা তো করে, ভাত তো অনেক খাই, কিন্তু খেতে ইচ্ছা হচ্ছে না। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো ভালোবাসা দিয়ে। Good night.